তৃণমূলের দুই বিধায়কের সামনেই ডোমকলে শান্তি শৃঙ্খলা বজায় রাখার হুঁশিয়ারি দিলেন পুলিশ সুপার কুমার সানি রাজ। ডোমকল থানার পক্ষ থেকে শুক্রবার থানার প্রাঙ্গণেই এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, বিধায়ক সৌমিক হোসেন ও বিধায়ক জাফিকুল ইসলাম সহ অন্যান্যরা। আর এদিন এই তৃণমূল নেতার সামনেই ডোমকলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাঁছাছোলা ভাষায় কড়া হুঁশিয়ারি দিলেন পুলিশ সুপার, জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Domkal থানার পক্ষ থেকে শুক্রবার থানা প্রাঙ্গণে উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ, বিধায়ক সৌমিক হোসেন, বিধায়ক জাফিকুল ইসলাম সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও তৃণমূল নেতাকর্মীরা। আর এদিন দুই তৃণমূল বিধায়কের সামনেই ডোমকলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাচা ছোলা ভাষায় কড়া হুঁশিয়ারি দিলেন পুলিশ সুপার। এলাকায় বিশৃঙ্খলা তৈরি হলে কোনোভাবেই তা বরদাস্ত করা হবে না বলে তিনি সাফ জানিয়ে দিলেন, আর জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে।
আমরা তিনটা চারটা গাড়ি নিয়ে ঘুরি, তো আমার খুব বড় এই এরিয়াতে আমি খুব বড় লোক আছি। ভাই, गवर्नमेंट के सामने क्या है कोई? सरकार के सामने किसी भी एक आदमी का क्या औकात है? कुछ है क्या? कुछ है क्या? सरकार, पुलिस, प्रशासन, एम एल ए, एम पी, सभी की सबको लेके एक सरकार बनता है, একটা অ্যাডমিনিস্ট্রেশন চলে। একজন, দুজন, তিনজন কোনোদিন পুরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি হতে পারে কি? এখন ঘুরছে because আমরা দেখছি, পরে দেখবো। এই জন্য একটা ডোমকলে যে একটা প্রবৃত্তি আছে না, মাস্তানি করার, বদমাশি, গুন্ডাই, এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে। এখানে অনেক লোক এসেছে, এরপর থেকে তো বাইরে গিয়ে চায়ের দোকানে অনেক জায়গা গল্প হবে। আজকে এসপি কে শুনেছি, এসপি বলছিল, এই বলছিল, ডেফিনেটলি করবেন। আমি তো এই জন্য এসেছি যে আমার কথা শুনে আপনি পঞ্চাশ জায়গা বলবেন, because আমরা রেডি আছি। আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসিনি। যেদিন সরকার বলবে আপনি যান, আমি চলে যাব। লেকিন যখন পর্যন্ত থাকবো, ডোমকল যেরকম আছে ওরকমই থাকবে। এর দায়িত্ব আমাদের তো আছেই, আপনাদেরকেও নিতে হবে। আর পুলিশ ছাড়া, পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে, তো ইমিডিয়েটলি আজকেই গিয়ে মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ
অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.